আজ সকালে বাস দুর্ঘটনা বীরভূমে। বীরভূমের সিউড়ি থানা এলাকায় পাত্রা গ্রামের ঘটনা। বীরভূমের গামারকুণ্ড সিউড়ি রুটের বাস গামারকুণ্ড থেকে সিউড়ি আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই বাসটি রাস্তার বাম দিকে উল্টে যায়। আহত প্রায় কুড়ি জন যাত্রী, তাদের সিউড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সিউড়ি সদর হাসপাতালে আনতে আনতে মৃত্যু হয় এক বাস যাত্রীর, নাম গদাই ভান্ডারী, বাড়ি নবগ্রাম। তিনি চিকিৎসার জন্য সিউড়ি আসছিলেন, সেই সময় দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় তার। বাকিরা চিকিৎসাধীন সিউড়ি হাসপাতালে। Bureau report, Times Bangla.
আসছিলাম, আস্তে আস্তে, হ্যাঁ আমরা আমি গণেশ গণেশপুর থেকে আসছিলাম, গণেশপুর থেকে আস্তে আস্তে রাঙ্গালপাড়াতে বাসটা কি করে উল্টে গেল আমি বুঝতেই পারলাম না। আমরা সে এমনি করে নিয়ে আমার না নাতিটিকে কোনো রকম বাঁচাইতে পেরেছি। আমার লেগেছে, বুকে লেগেছে, পায়ে লেগেছে, মারা গেছে একটা লোক ওইদিকে রয়েছে, একটা মারা গেছে। একজনকে আমি দেখেছি, হ্যাঁ একজন মারা গেছে। আয় শোনা, আয় এখানে আয়, আমার শোনা।
বলছি আপনার কোথায় লেগেছে?
আমার এই বুকে আর এই আর এই পায়ে।
কি করে হলো বাসটা?
জানি না ড্রাইভার কি করে যে উল্টে দিল, আমি বলতে পারবো না। এরা ছিল। ও আমার আমার নাম পদ্মাবতী সাহা, হুসনাবাদ বাড়ি।
আমি গিয়েছিলাম কাটাশোলা, আমাদের আত্মীয় বাড়ি। ওইখান থেকে বাসে চাপলাম, বাসে আমি তো সিটে বসেছিলাম, এতটা বুঝতে পারি না কি করে পাল্টি মেরেছে, এইটুকুই জানি আর কি। অনেক আহত হয়েছে আর একজন মারা গেছে। এবার যাতে পেরেছে তাতে নিয়ে চলে এসেছে অ্যাম্বুলেন্সে।
ড্রাইভার কি কোনো ড্রাইভার কি নেশাগ্রস্ত ছিল?
হ্যাঁ হ্যাঁ,
ড্রাইভার কি কোনো নেশা করেছিল?
ড্রাইভারটা তো আমি তো সামনে ছিলাম না, আমি পেছনে ছিলাম।
কটা নাগাদ বাসে চেপেছিলেন আপনি?
হ্যাঁ,
কটা নাগাদ বাসে চেপেছিলেন?
এই ছটা।
কোথা থেকে আসছিলেন?
আমি হুসনাবাদ আসছিলাম।
কি মনে হচ্ছে, কি কারণে ঘটলো এই ঘটনা?
হ্যাঁ,
কি কারণে ঘটলো এই ঘটনা?
কারণটা আমি সিটে বসেছিলাম, এবার সাইড দিতে মানে সাইড দিতে দিতে ও পাল্টি মেরেছে।
কি পাল্টি খেয়ে গেছে তাহলে?
হ্যাঁ, না মাঠে পড়ে গেছে।
ঘটনাটি কোথায় ঘটেছে?
ঘটনা ঠিক তো আমি জানি না, বাতাসপুরের ওই আগে একটুতে পাটে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি কাটাশোলা থেকে আসি। হ্যাঁ,
আপনার কোথায় লেগেছে?
আমার এই মাথায় লেগেছে।
আপনার পরিবারে কোন কোন মানে আর কেউ কি ভর্তি আছে?
হ্যাঁ, এই আমার স্বামী।
দুজনেই।
হ্যাঁ,
আরো লোকের লেগেছে?
আরো অনেক সবারই লেগেছে।
বাস ভর্তি লোক।
হ্যাঁ, বাস ভর্তি ফুল।
বাচ্চা ছিল বাসে কোনো?
হ্যাঁ, ছোট বাচ্চা একটা ছিল, মায়ের কোলে ছিল, ভালো আছে। আমার নাম রোমা।
ঠিক আছে।